অনেকের মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে, সেটা হচ্ছে Amit Amberkar যে বাংলাদেশে এলেন, Amit Amberkar কে নতুন করে বলবার কিছু নেই, প্রচণ্ড রিনাউন্ড একজন makeup artist, specially prosthetic makeup artist, যিনি বলিউডে একাধিক কাজ করেছেন, অ্যানিম্যাল থেকে শুরু করে আরো অনেক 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 কিছু। তিনি মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমায় মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেছিলেন। আফটার that তিনি রিসেন্টলি বাংলাদেশে এসেছেন এবং এখান থেকেই কনফিউশন একটা ক্রিয়েট হয়েছে যে Amit Amberkar exactly কোন সিনেমাটার জন্য তাহলে বাংলাদেশে এলেন, প্রিন্স নাকি রাক্ষস? এবং এই কনফিউশন ক্রিয়েট হওয়ার একটা যথেষ্ট কারণ আছে, কারণ প্রিন্স টিম Amit Amberkar-এর বার্থডে সেলিব্রেট করেছে, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় বেরিয়েছে। তার মানে প্রিন্স টিমের সঙ্গে Amit Amberkar সুন্দরভাবে জুড়ে আছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। একটা টিমের সঙ্গে যদি পরিচয়ই না থাকে তাহলে হঠাৎ করে তারা বার্থডে সেলিব্রেট করবে কেন? First point. দ্বিতীয় পয়েন্ট হচ্ছে বরবাদ টিমের বেশ কিছু জনের সঙ্গে Amit Amberkar-কে জন্মদিনের দিন ফটো তুলতে দেখা গেছে, যেমন ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে দেখা গেছে এবং এছাড়াও আরো বেশ কয়েকজনের সঙ্গে। আমরা জানি বরবাদ সিনেমায় Amit Amberkar কাজ করেছিলেন, তাই সেখান থেকে তাদের মধ্যে একটা সখ্যতা। এবং রাক্ষসের যেদিন ফার্স্ট লুক ড্রপ করা হলো সেদিন আমরা জানতেও পেরে গেলাম যে Amit Amberkar কিন্তু একজন মেকআপ আর্টিস্ট হিসেবে থাকবেন, Amit Amberkar থাকবেন এবং তারেক ভাই থাকবেন, যাদের যার ইন্টারভিউ আমাদের চ্যানেল থেকে অলরেডি অ্যাভেলেবল আছে। তাণ্ডবের সময় সাকিব ভাইয়াকে যিনি মেকআপ করিয়েছিলেন বাংলাদেশ থেকে, তারেক ভাই। এবার এখান থেকেই মূলত প্রশ্নটা উঠলো, তাহলে Amit Amberkar এলেন কেন? এই যে এই যে এই সময়টায় তিনি যে বাংলাদেশ এলেন, তিনি কি রাক্ষসের ফার্স্ট লুকের জন্য এলেন নাকি তিনি প্রিন্সের জন্য এলেন? আমি এই ব্যাপারটা একটুখানি সুন্দরভাবে জানার চেষ্টা করেছিলাম, কারণ আমার মধ্যেও কনফিউশনটা ক্রিয়েট হয়েছিল এবং আমার মনে হলো যে বিষয়টা তোমাদের কাছেও ক্লিয়ার করি। সেটা হচ্ছে Amit Amberkar কিন্তু প্রিন্সের জন্যই এসেছেন এবং রাক্ষসের জন্যও এসেছেন, কিন্তু Amit Amberkar এই যে এলেন, শোনো, একজন শিল্পীকে ভারত থেকে উড়িয়ে বাংলাদেশ নিয়ে যাওয়া হচ্ছে, তার একটা কস্ট থাকে। আমি যেটা জানতে পেরেছি, একদম সূত্রের খবর বলি, প্রিন্স টিম কিন্তু এনেছে Amit Amberkar-কে বাংলাদেশে, ঠিক আছে? তো Amit Amberkar কিন্তু প্রিন্সের জন্য বাংলাদেশে এসছেন, এদিকে রাক্ষসেও তিনি যেহেতু কাজ করছেন, তাই একই কাজে দুটো কাজ হয়ে গেছে। এটা হচ্ছে পরিষ্কার কথা। যদি রাক্ষস এই ব্যাপারটাই Amit Amberkar-কে আম্বারকারের কাছে বেশি প্রায়োরিটি ফুল হতো, বা রাক্ষস টিম যদি এটা মনে করতো যে আমরা শুধু অ্যানাউন্সমেন্টের জন্য বা আমাদের ছবির জন্য Amit Amberkar-কে আনছি বাংলাদেশে, তাহলে আসার যে কস্টটা সেটা রাক্ষস টিম বেয়ার করতো, প্রিন্স টিম নয়।
কস্টটা কিন্তু বের করেছে প্রিন্স টিম। এটা কিন্তু আমি একদম জেনে একদম অথেন্টিক আপডেট দিচ্ছি, আমার কাছে প্রমাণ আছে বলেই কিন্তু আমি এই কথাটা বলছি। যদিও হ্যাঁ এটা ঠিক, বরবা এই রাক্ষস টিম কখনো এটা বলেনি যে অমিত আম্বারকারকে তারা এনেছে, এটা বলেনি। এটা অডিয়েন্সের মধ্যে কনফিউশন ক্রিয়েট হয়েছে এই কারণেই, কারণ দুটো সিনেমার টিমের সঙ্গেই অমিত আম্বারকারকে দেখতে পাওয়া গেছে রিসেন্টলি, তাই অডিয়েন্স কনফিউজড হয়ে গেছে যে আসলেই কোন সিনেমাটার জন্য উনি এলেন। তো আমার কাছে খবর আছে উনি কিন্তু প্রিন্সের জন্যই এসেছেন, ঠিক আছে? তো যেটা আমার কাছে আপডেট ছিল আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, সেই কারণের জন্য শেয়ার করে দিলাম। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।